যুক্তরাষ্ট্রের পরম মিত্র ইসরায়েলের দীর্ঘদিনের স্বপ্ন বৃহত্তর ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তেল আবিবের এমন স্বপ্ন বাস্তবায়ন হলে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে মুছে যাবে অনেক দেশ। সেই তালিকায় রয়েছে সৌদি আরবের মতো দেশও। সেই স্বপ্ন পূরণে এবার নতুন মানচিত্র প্রকাশ করেছে ইসরায়েল। এরপরই তীব্র প্রতিবাদ জানিয়েছে সৌদি আরব সহ কয়েকটি দেশ। এমনকি নিজেদের অবস্থানও জানায় মধ্যপ্রাচ্যের এই দেশগুলো। বিস্তারিত আরও জানাচ্ছেন শেখ ফরিদ।
বৃহত্তর ইহুদি রাষ্ট্র গঠনে এবার নতুন একটি মানচিত্র প্রকাশ করেছে ইসরায়েল। সেই মানচিত্র ঘিরেই শুরু হয়েছে তোলপাড়। ইসরায়েলের অফিসিয়াল সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ওই মানচিত্র অনুযায়ী ঐতিহাসিক অঞ্চলকে নিজেদের বলে দাবি করেছে তেল আবিব। ইসরায়েলের এমন কাণ্ডে প্রতিবাদের ঝড় তুলেছে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। ওই মানচিত্রে ইসরায়েলের অংশ হিসেবে দাবি করা হয়েছে ফিলিস্তিন, জর্ডান, লেবানন ও সিরিয়ার অঞ্চলকে। এমন মানচিত্র প্রকাশের পর অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনি কর্তৃপক্ষের মুখপাত্র নাবিল আবু রুদেইনে ওই মানচিত্রকে সব আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছেন। জানান, ইসরায়েলের দখলদারির নীতি, অবৈধ বসতি স্থাপনকারীদের হামলা এবং আল আকসা মসজিদের বিরামহীন অবমাননা বন্ধ করতে জরুরি ভিত্তিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের পদক্ষেপ নেওয়া উচিত। ইসরায়েলের পক্ষ থেকে প্রকাশিত মানচিত্রকে উস্কানিমূলক ও ভিত্তিহীন বলে উল্লেখ করেছে জর্ডান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বর্ণবাদের ভিত্তিতে নেয়া ইসরায়েলি পদক্ষেপ যেমন জর্ডানের সার্বভৌমত্বকে দুর্বল করতে পারবে না, তেমনি তা ফিলিস্তিনি জনগণের ন্যায়সঙ্গত অধিকারও লঙ্ঘন করতে পারবে না। এছাড়া ইসরায়েলকে এ ধরনের উস্কানিমূলক পদক্ষেপ ও বেপরোয়া বক্তব্য বিবৃতি বন্ধ করতে বলেছে জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তা না হলে এসব পদক্ষেপ কেবল মধ্যপ্রাচ্য অঞ্চলে অস্থিতিশীলতা বাড়াবে বলেও সতর্ক করেছে আম্মান। সৌদি আরবও ওই ইসরায়েলি মানচিত্রের নিন্দা ও প্রত্যাখ্যান করেছে। এক বিবৃতিতে রিয়াদ জানায়, এই ধরনের চরমপন্থী দাবি ইসরায়েলের উদ্দেশ্য প্রকাশ করে, যা তাদের দখলদারিকে সুসংহত করতে, রাষ্ট্রগুলোর সার্বভৌমত্বের উপর প্রকাশ্য আক্রমণ চালিয়ে যেতে এবং আন্তর্জাতিক আইন ও নিয়ম লঙ্ঘন করতে চায়। এছাড়া অন্য দেশের সার্বভৌমত্ব এবং তাদের সীমানার প্রতি সম্মান প্রদর্শনের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে সৌদি আরব।
সম্প্রতি ফিলিস্তিনের পশ্চিম তীর পুরোটা দখলের কথা বলেছেন ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ। এছাড়া অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের বসতি গড়ে তোলার ইচ্ছাও ব্যক্ত করেছেন তিনি। এর পাশাপাশি জর্ডান নদী পর্যন্ত পুরো ফিলিস্তিন দখলে নেয়া এবং সৌদি আরব ও ইরাকের অংশবিশেষ নিয়ে সিরিয়ার রাজধানী দামেস্ক পর্যন্ত ইসরায়েলের বিস্তার ঘটানোর উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করেছেন বেজালেল স্মোটরিচ। শেখ।